এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রিজুদা। রিজুদা, বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে ট্রান্সফার করা হলো প্রসূতিদের এসএসকেএম এ, সেখানে কিন্তু একাধিক অভিযোগ উঠছে, এই যে এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়া স্যালাইন ব্যবহার করা হয়েছে, কি বলবেন? স্বাস্থ্য দুর্নীতি আবার কোথাও গিয়ে সামনে আসছে।
দেখুন, একটা কথা বলি, এটা অত্যন্ত মর্মান্তিক দুর্ভাগ্যজনক ঘটনা যে একজন প্রসূতির মৃত্যু হয়েছে, কিন্তু এর সাথে এটাও আমাদের মানতে হবে যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সারা বাংলায় তো হচ্ছে না। বাংলার স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য পরিকাঠামোটাকে, যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রীও বটে, তিনি এমন একটা জায়গায় নিয়ে চলে গেছেন যেখানে মানুষের কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, হার্ট ট্রান্সপ্লান্ট হচ্ছে বিনামূল্যে, পেসমেকার বসছে বিনামূল্যে, সেখানে এরকম একটা বিচ্ছিন্ন ঘটনা অত্যন্ত মর্মান্তিক। বাট হ্যাঁ, একটা জিনিস আমি অবশ্যই বলবো যে মেদিনীপুর মেডিকেল কলেজ আর হসপিটালে 17 জন একটা টিম, একটা এসআইটি গঠন হয়েছে, প্রশাসন এবং পুলিশ তৎপর। যারা এই প্রসূতির খুনের জন্য দায়ী, আমি পরিষ্কারভাবে বলছি যারা খুনের জন্য দায়ী, কারণ কেউ বা কারা একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানি থেকে জিনিস কিনেছে, কেউ বা কারা সিএমওইচ অফিসে বসে বা লোকাল মেডিকেল কলেজ হসপিটালের মাধ্যমে, কারণ আমি জানি কিভাবে টেন্ডারে এই সাপ্লাইগুলো হয়, কেউ বা কারা এই কোম্পানির সাথে যৌথভাবে এই দুর্নীতি করেছে বা এই এক্সপায়ারি ডেটের মালগুলো কিনেছে যাতে একজন মানুষের মৃত্যু হয়েছে। সিট তদন্ত করে জানাবে, সরকার প্রশাসন তৎপর, যারা এর পেছনে আছে কাউকে রেয়াত করা হবে না, দল মত নির্বিশেষে এর বিচার হবে। এটা দুর্ভাগ্যজনক, আর যেন কোনোদিন বাংলায় না হয়, এটাই কাম্য। আর কি
বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে দেখা গেল গতকাল গিয়ে মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখালেন এবং তালাচাবি দিয়ে দিলেন রীতিমতো।
ওসব নাটক, ওসব মীনাক্ষী ফিনাক্ষী নাটক ছাড়ুন তো। মীনাক্ষী আর শতরূপ হচ্ছে বামেদের সবচেয়ে সেয়ানা দুজন, সবচেয়ে সেয়ানা দুটো। মীনাক্ষী জীবনে একবার ভোটে দাঁড়িয়েছিল নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী আর Mamata Banerjee র বিরুদ্ধে, জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। আর শতরূপ হচ্ছে বাংলার রবার্ট ব্রুস, যতবার ভোটে দাঁড়িয়েছে ততবার হেরেছে। তাই এবার আর ওরা ভোটে দাঁড়ানোর চান্স নেয়নি। লোকসভায় দীপ্সিতা, সৃজন, প্রতিকূর আর আরেকটা কাকে, দীপ্সিতা, না না বললাম তো, দীপ্সিতা, সৃজন, প্রতিকূর এদেরকে মুরগি করেছিল, সবকটার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে।
সৃজন ভট্টাচার্য দাঁড়িয়েছিলেন,
আর উপনির্বাচনে বাম আর অতি বাম আতাত করে ভোটে নেমেছিল, মানুষ জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। আজকে বিরোধী দল মানুষের কাছে শূন্য, মানুষ অপ্রাসঙ্গিক করে দিয়েছে এদের। কিছু একটা নাটক করে থাকতে হবে তো ভেসে থাকার জন্য, সে একটা নাটক করছে মেডিকেল কলেজের বাইরে গিয়ে। কি ভ্যালু আছে বলুন না, মীনাক্ষী আর মীনাক্ষীর সাথে ওই 8-10টা ছেলে মেয়ের কোনো ভ্যালু আছে? Zero value.
ওনাদের জিরো ভ্যালু হলেও এই যে প্রসূতির পরিবার যারা এখনো আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম এ ভর্তি হচ্ছে, তারা বলছে যে এই যে ট্রান্সফার করা হচ্ছে আমাদের রোগীকে, যে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, আমাদের কিছু জানানো হয়নি যে এসএসকেএম এ রেফার করা হয়েছে, ডাক্তারবাবুরা আমাদের সঙ্গে কথা বলছে না, কার্যত অসহযোগিতা করছে রোগীর পরিবারের সঙ্গে।
দেখুন, রোগীর পরিবার যদি এই অভিযোগ করে থাকে, সেই অভিযোগগুলোকে খতিয়ে দেখতে হবে। আমি আবারও বলবো, স্বাস্থ্য পরিকাঠামো আমাদের বাংলার অত্যন্ত উন্নত স্বাস্থ্য পরিকাঠামো। কোথাও যদি ভুল হয়, কোথাও যদি গাফিলতি হয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি স্বাস্থ্যকর্তা যারা আছেন, স্বাস্থ্য সচিব থেকে শুরু করে এসএসকেএম এর যিনি এমএসভিপি আছেন বা যারাই ট্রান্সফার করেছেন বা যাই করেছেন, যাই হয়ে থাকুক, আমার এটা দৃঢ় বিশ্বাস স্বাস্থ্যকর্তা যারা আছেন, স্বাস্থ্য দপ্তরের যারা সিনিয়র ডাক্তারবাবুরা আছেন, তারা এটা খতিয়ে দেখবে। যদি কোনো অসুবিধা হয়ে থাকে, যদি কোথাও কোনো গাফিলতি হয়ে থাকে, সেটা যা টেক কেয়ার করার স্বাস্থ্য দপ্তর টেক কেয়ার করবে, সেটা নিয়ে চিন্তার বিষয় নেই।
সেখানে কিন্তু সুকান্ত মজুমদার বলছে যে রাজ্য সরকারকে সেলাইন দেওয়ার সময় এসে গেছে।
আবার কার কথা মানে এই এদের কথা নিয়ে কোনো লাভ আছে? সুকান্ত মজুমদার এখন হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী। আমি তো খবর পাচ্ছি আগামী এক সপ্তাহের মধ্যে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে এক লাথি মেরে বাংলা সভাপতি পদ থেকে ফেলে দেবে, নতুন BJP র সভাপতি নাকি নিয়োগ হবে। শুভেন্দু লবি করছে অগ্নিমিত্রা পাল আর লকেট চ্যাটার্জির জন্য, সুকান্ত মজুমদার লবি করছে স্বপন দাশগুপ্তর জন্য, আর দিলীপ ঘোষ লবি করছে নিজের জন্য। তো এই তো অবস্থা। তার মধ্যে মাঝে দেখলাম, গতকাল দেখলাম হঠাৎ সুকান্ত কোথায় দৌড়চ্ছে, তারপরে দেখলাম কোথায় ক্রিকেট খেলছে। তো এই সব তো এদের অবস্থা। একটু দেখুন, এখনো অবধি উনি টেম্পোরারি বঙ্গ BJP র সভাপতি, শুভেন্দু পুরো মার্কেট খেয়ে নিয়েছে। কিছু তো বলতে হবে, নইলে আপনারা কেন প্রতিক্রিয়া নেবেন আর কেনই বা ওকে টিআরপি দেবেন, কিছু তো বলতে হবে। তাই বলছে, এসবের কোনো ভ্যালু নেই।
কিন্তু এই যে রিঙ্গার ল্যাকটেট সেলাইন নিষিদ্ধ করা হয়েছিল এবং তারপর ব্যবহার করা হলো, তাহলে তো আরজি করের সময় আমরা যে শব্দটা শুনেছিলাম যে সিস্টেমের পরিবর্তন, তাহলে তো এই সিস্টেমের পরিবর্তন আবার কোথাও গিয়ে উস্কে দিল এই কথাটাকে।
আমি তো ডাক্তার নয়, আমি এই রিঙ্গার ল্যাকটেটের ব্যাপারে বিস্তারিত বলতে পারবো না, কিন্তু বড় বড় সংবাদ মাধ্যম, গণমাধ্যম যারা ঘন্টাখানেক শো টো করে, তাদের চ্যানেলে দেখছিলাম অনেক ডাক্তারবাবুরা এসেছিলেন। ডাক্তারবাবুরা যারা বলছিলেন রিঙ্গার ল্যাকটেট অত্যন্ত জরুরি, রিঙ্গার ল্যাকটেট এখনও দেওয়া হয়, রিঙ্গার ল্যাকটেট এখনও ব্যবহার করা হয়, আর সেটাও যথেষ্ট কার্যকরী। তো এই ব্যাপারে আমার তো বলার বেশি কিছু নেই। ডাক্তারবাবুরা বড় বড় সংবাদ মাধ্যমে বলছে ব্যবহার করার দরকার আছে, তাতে কোনো রুগীর ক্ষতি হয় না যদি পর্যাপ্ত পরিমাণে ঠিকভাবে দেয়া যায়। তো ডাক্তারবাবুরা আরও বিস্তারিত বলবে, এটার ব্যাপারে আমি কি রাজনৈতিক মন্তব্য করব বলুন? ডাক্তারবাবুরা যদি বড় বড় চ্যানেলে গিয়ে বলে হ্যাঁ ব্যবহার করা যায়, তাহলে তার বাইরে আমরা কি বলতে পারি?